যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে কটূক্তিকারীদেরকে বিচারের আওতায় না আনা হয়, তাহলে এদেশের তৌহিদি জনতা, রাসূল প্রেমিক জনতা তাদের বিচার করতে বাধ্য হবে, তাদের পাওনা চুকিয়ে দিবে। বাস্তবে তাই হয়েছিল। এখন কোন নাস্তিকের সাহস নেই আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করা, ঠিক কিনা? কারণ তারা জানে বাংলার জমিনে যদি কোন ব্যক্তি আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহর জমিনে তার থাকার কোনো স্থান হবে না। আমি এবার সাবধান করছি, আমাদের হুঙ্কারকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। ইসকন নামক সন্ত্রাসী সংগঠনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে অবিলম্বে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করো, নতুবা ইসকনকে ধ্বংস করার জন্য, মোকাবেলা করার জন্য আল্লাহ নবীর সৈনিকরা মাঠে নেমে যাবে ইনশাআল্লাহ। আমি জিজ্ঞেস করতে চাই, আমি জিজ্ঞেস করতে চাই, যদি বাংলার জমিন থেকে ইসকনকে নিষিদ্ধ করে না হয়, প্রয়োজনে বুকের তাজা রক্ত মাঠে ঢেলে দিতে হবে। কে কে তৈরি আছো?
আল কোরআনের আলো, আল জিহাদের আলো, সাবিলুল্লাহ সাবিলুল্লাহ, সংসদের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহর নবীর চাচা আবু তালেবের কাছে মক্কার লোকেরা চলে গেল। তোমার ভাতিজাকে বলো লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিতে বন্ধ করতে বলো, কারণ এই লা ইলাহার মধ্যে নিহিত আছে আমাদের তিনশো ষাট দেবী বাতিল। এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ আইন বিধান দেওয়ার ক্ষমতা নেই, আমাদের সংসদ বাতিল। এই লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে আল্লাহ ছাড়া কারো আইন চলবে না, আইন বিচার চলবে না, আমাদের আদালত বাতিল। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে আল্লাহর দেওয়া যাকাত ছাড়া সুদ ভিত্তিক কোন অর্থনীতি চলবে না, আমাদের ব্যাংক বাতিল। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে আল্লাহ ছাড়া কারো কোনো ইবাদত চলবে না, আমাদের পীর ফকির বাজার বাতিল। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত হবে না, আমাদের শহীদ মিনার বাতিল। সব যদি বাতিল হয়ে যায় তাহলে কেমনে চলবো? এটা বাদ দেওয়া দেওয়া যাবে?
মক্কার নেতারা গেল কার কাছে? আবু তালেবের কাছে। তোমার ভাতিজাকে বলো, সে যদি সুন্দরী নারী বিয়ে করতে চায়, মক্কার সবচেয়ে সুন্দরী নারী তাকে বিয়ে দেওয়া হবে। সে যদি ধনী হতে চায়, তাহলে আমরা চাঁদা করে তাকে মক্কার সবচেয়ে বড় ধনী বানিয়ে দিব। আর যদি বড় ব্যবসায়ী হতে, শাসক হতে চায়, তাহলে আজকেই আমরা পরামর্শ করে সংসদে বসে তাকে মক্কার নেতৃত্বের মুকুট মাথায় পরিয়ে দিব। একটা শর্ত, লা ইলাহা ইল্লাল্লাহ বন্ধ করতে হবে। এটাই মূল সমস্যা। আল্লাহর নবীর কাছে গিয়ে আবু তালেব প্রস্তাব করলেন। আল্লাহর নবী চাচাকে জানিয়ে দিলেন, চাচা আবু তালেব, ভালো করে শুনে রেখো, ওরা যা বলেছে শুধু এগুলো নয়, যদি আসমানের সূর্যটাকে আমার হাতে তুলে দেয়, অপর হাতে চন্দ্রকে তুলে দেয়, এক মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত বন্ধ করতে পারবো না।